আসসালামু আলাইকুম। আজকে আসছি একটা FMD গরু দেখতে। এটা দেখছেন আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস বাছুর। এই জাতীয় বাছুর কিন্তু FMD কিংবা ভাইরাসজনিত রোগে ব্যাপক সেন্সিটিভ। এদের বাঁচার সম্ভাবনা অনেক কম। তারপরেও সঠিক ট্রিটমেন্ট পরিচর্যা হলে কিন্তু সুস্থ হয়ে যায়। আসুন FMD লক্ষণগুলো আপনাদের দেখাই। দেখেন, খুরের ভিতরে কিন্তু ঘা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি, চারটা খুর চারটা ব্যথা। পাশাপাশি এর গালের জিহ্বায় মেলা ঘা। জিহ্বায় মেলা ঘা এবং এর টেম্পারেচার কিন্তু অনেক হাই থাকে। রোগীর টেম্পারেচার অনেক থাকে, জিহ্বায় ঘার কারণে গরু খায় না। এখন এক্ষেত্রে আমরা এই গরু ট্রিটমেন্ট দেবো এবং এর ট্রিটমেন্ট একটু long time treatment এবং ভালো পরিচর্যা করতে। আর একটা জিনিস দেখাই, গরুর পায়ে মবিল। তোমার গরু কি লক্ষণ? তুমি ওতে মবিল দিছা কেন?
ওই মাছি বলছিল না।
তো ওতে তার গা আরো বেশি বলবৎ হবে।
গায়ে খাবো বুঝলে।
তোমারও বলা লাগবে না, তোমার শুধু যেগুলো বলি তুমি সেইগুলো শুধু অক্ষরে অক্ষরে পালন করে সেগুলো খাওয়াবা, তারপর বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা।
আমি এখন অ্যান্টিহিস্টামিন ও ব্যথানাশক ইনজেকশন দিলাম। যেহেতু ভাইরাসজনিত রোগ, প্রেসক্রিপশানে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ দিব। ক্ষত শুকানোর জন্য ভিটামিন সি জাতীয় পাউডার দিব, আর ব্যথার জন্য ব্যথানাশক দিব। যে কোনো একটা ডায়াস্টিক পাউডার দিব। এভাবে 4-5 দিন ট্রিটমেন্ট করলে এ রোগ ভালো হয়। এছাড়া আপনারা আপনাদের এলাকার পশু হসপিটালের ডাক্তার থেকে পরামর্শ নিতে পারেন।
দাঁড়া দাঁড়া।
আমি যে ওষুধগুলো লিখে দিয়ে যাবো, ওষুধগুলো টাইম টু টাইম খানি। আর যে পায়ে মবিল দিছো না, এই মবিল দেওয়া যাবে না।
আর মোবাইল দেবো না।
মবিল দেওয়া যাবে না। এখানে আমি বায়োডিন লিখে দেবো, নেবানল পাউডার লিখে দেবো। বায়োডিন দিতে হবে ওর পরে দিয়ে নেবানল পাউডার দিয়ে দিতে হবে, তাহলে মশা মাছি পোকার কোনো ভয় থাকবে না। কথা কি বুঝতে পারছো? দুই নাম্বার হচ্ছে কি, এর এখন হুইল পাউডার দিয়ে টোটাল বডিটা গোসল করাই দিতে হবে, জীবাণুমুক্ত করে দিতে হবে। কোনো প্রকারের জীবাণু এর গায়ে থাকতে দিলে হবে না।
কেন ওই শ্যাম্পুতে দিলে হবে না?
শ্যাম্পুতে জীবাণু যায় না। বিলির যে সব নরম ঘাস হয়, তারপর লঙ্কা বাড়ি, হ্যাঁ, কলার পাতা, এই ধরনের, যাতে ওর গালের জিহ্বা যেন ক্লায় না যায়। অন্তত দুটো তিনটে দিন আমি আজকের ইঞ্জেকশন দিয়ে গেলাম, আর 2 দিন পরে এসে ইঞ্জেকশন দেবো, কাল দিন পর পরশু দিন, তারপরের দিন এসে ইঞ্জেকশন দেবো। ইঞ্জেকশনটা দেওয়ার পরে তখন তোমার গরু মোটামুটি স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু ওই ডোজটা পর্যন্ত তোমাকে অনেক সচেতনতা অবলম্বন করতে হবে।
আগে বায়োডিন দেবো, না তো শুকনো জায়গায় পাউডার দিলে তো গড়ি পড়ে যাবে।
লাগবে না, হ্যাঁ হ্যাঁ।
বায়োডিন দিয়ে একটু ভিজিয়ে নিয়ে তারপর পাউডারটা দিবা। হ্যাঁ, তোমার এই ছোটো ছোটো 10 গ্রামের প্যাকেট দেবে না।
হুম।
এই প্যাকেটটা ওর প্রত্যেক দিন বিকেলে একটা করে হলুদ পাউডার দেবে না, ওটা প্রত্যেকদিন দুপুরে একটা করে দেবো, ঠিক আছে?
হুম। হুম।
ঘা শুকনির জন্য একটা পাউডার দেবেন, 100 গ্রামের পাউডার। আমার জিবির ফাড়ে দিলে অটোমেটিক চুষি খাবে, খুব মিষ্টি। হ্যাঁ, এটা কিন্তু খালি জিবির ফাড়ে দিতে হবে, কোনো প্রকারে পানিতে গুলি খাওয়ানো যাবে না, চুষি খাইতে হবে।
হুম। হুম।
আর নিচে একটা ব্যথার ওষুধ লিখে দিছি, যদি জ্বর ব্যথা থাকে তাহলে এই ট্যাবলেটটা 3 ভাগের 2 ভাগ রাত্রে রাত্রে দিতে হবে, অথবা তুমি ওষুধগুলো নিয়ে আসি ওর তোলাতে আসার সময় আমার ধ্যানে আসবো।
আচ্ছা ঠিক আছে।